আরফিন চৌধুরী লিখেছেন, পার্ট 1, আমি স্কিল ওয়ার্কার ভিসা আছি এবং আমাদের ফুড টেকওয়ে ব্যবসা, যদি হোম অফিস থেকে ইনভেস্টিগেশনের জন্য আসে তাহলে আমাকে কোন কোন ডকুমেন্ট রেডি থাকতে হবে? মালিক অন্য শহরে থাকায় সবকিছু আমাকে অর্গানাইজ করতে হবে, আমি যেটুকু বুঝতে পারছি। পার্ট 2 বলতে চাচ্ছেন। আপনি যদি ডকুমেন্টগুলোর নাম সহ বলতেন তাহলে সহজে আমি এগুলো গুছিয়ে রাখতে পারবো। ব্যবসা থেকে একজনকে স্পন্সর করা হচ্ছে, সেই ব্যক্তি আমি অনুগ্রহ করে ডকুমেন্টগুলো সুন্দরভাবে গুছিয়ে বললে খুশি হব। ওকে, ফার্স্ট অফ অল হচ্ছে যে এটা দায়িত্ব স্পন্সরের, এবং আপনি বলছেন যে আপনাকে স্পন্সর করা হচ্ছে, আপনার যে এমপ্লয়ার সেখানের মধ্যে যিনি অথরাইজিং অফিসার এবং কি কন্ট্যাক্ট, দায়িত্ব হচ্ছে তাদের, এবং সেটা তাদেরকে কিন্তু ইন্টারভিউ করা হবে যদি কখনো ভিজিটে আসে, তাদের কাছ থেকে ডকুমেন্টস গুলো চাওয়া হবে, এবং আপনি রেডি রাখতে চাচ্ছেন আপনার কাছ থেকে স্পন্সর এগুলো নেবে, যেগুলো নেয়ার সেটা স্পন্সরকে কি কি করতে হয় আমি তাহলে একটু বলে দিই, আপনি শুনুন। সেটা হচ্ছে কাউকে জব দেওয়ার আগে তার রাইট টু ওয়ার্ক চেক করা লাগে, রাইট টু ওয়ার্ক তার ঠিক আছে কিনা সেটা দেখে সেটার রেকর্ডটা রাখা লাগে। তারপরে হচ্ছে তার এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট রাখা লাগে, তারপরে হচ্ছে তার পে স্লিপ গুলো সবসময় যে দেওয়া হচ্ছে সেগুলোর রেকর্ড রাখা লাগে। তারপরে তার যদি রোটা সিস্টেম থাকে তার রোটাগুলো রাখা লাগে, যদি রোটা যে এতটা থেকে এতটা কাজ করে ইয়ে করে তার অ্যাটেন্ডেন্সের পার্টটা রাখা লাগে। সে যদি কোনো হলিডে রিকোয়েস্ট করে থাকে এর মধ্যে সেটা রাখা লাগে। তারপরে সিক পে তাকে যদি দেওয়া হয় সেটা রাখা লাগে। তারপরে এমপ্লয়ারের অন্যান্য যা কিছু আছে, যেমন হচ্ছে যে এমপ্লয়ারের এমপ্লয়ার্স লায়াবিলিটি ইন্স্যুরেন্স এগুলো আপ টু ডেট আছে কিনা সেটা রাখা লাগে। তারপরে আপনার জব রোল কি সেটা, এখানে হচ্ছে পার্সোনাল একটা ফাইল হয়, সেই পার্সোনাল ফাইলের ভিতরে এই সমস্ত কিছু যে আপনাকে কবে কিভাবে রিক্রুট করা হলো, রিক্রুটের প্রসেসটা কি ছিল, সেগুলাকে আপনি ইমেলে অ্যাপ্লাই করেছেন নাকি ইনডিডে অ্যাপ্লাই করেছেন সেগুলো, সেটার কি রেসপন্স দেওয়া হচ্ছে, ইন্টারভিউ হয়েছে কিনা সেগুলোর রেকর্ড যদি রাখা থাকে সেটা। তারপরে হচ্ছে ওই যে বললাম যে কস ইস্যু করলে কসের একটা কপি, তারপরে ওই যে বললাম যে আপনার এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, তারপরে ইন্ডাকশন একটা হয়, সেটারও আমি অ্যাডভাইস করি। এটা যদিও ইমিগ্রেশন রুলে বা গাইডেন্সে সেভাবে নাই, কিন্তু ইন্ডাকশন করা হয়েছে, ইন্ডাকশনে তাকে কি কি করা হয়েছে সেগুলো, হেলথ এন্ড সেফটির ব্যাপারে তার কতটুকু নলেজ আছে, এইগুলো এই সব কিছু ওই পার্সোনাল ফাইলের ভিতরে থাকবে। পার্সোনাল ফাইলটা এইভাবে প্রত্যেকটা এমপ্লয়ির পার্সোনাল ফাইল বলি আমরা এটাকে, যে পার্সোনাল ফাইল এটা আপ টু ডেট থাকবে। চাইলে কিছু সফটওয়্যার আছে, বিভিন্ন ধরনের সফটওয়্যার আছে, কোনো কোনো সফটওয়্যারের মধ্যে এই সমস্ত কিছুর অপশন আছে, সেই সফটওয়্যার যদি মেনটেন করা হয় সেটা দিয়েও হয়, অথবা ম্যানুয়ালি রাখলেও কোনো অসুবিধা নেই, দুইটাই ওকে, ঠিক আছে। তো এইভাবে করে এটা রাখা লাগে আর কি। তো উনি ওনার জব রেসপন্সিবিলিটি ওই যে পার্সোনাল ফাইলে থাকবে, এবং এই জব রেসপন্সিবিলিটি কসের সাথে মিল রেখে রাখতে হবে, এবং ওনাকে ইন্টারভিউ নিলে যাতে উনি সেগুলো বলতে পারে। তো অথরাইজিং অফিসারকে এইভাবে করে মানে ইন্টারভিউ করা হবে এবং ডকুমেন্টস গুলো চাওয়া হবে। তো আমি এই যে যেগুলো বললাম, মোটামুটি আমি যথাসম্ভব যতটা পেরেছি কভার করে দিয়েছি। এইভাবে আপনি ফাইলটা মেনটেন করবেন। Not only yours, ওখানে যত এমপ্লয়ি আছে সবার, শুধু একা যে যাকে ওয়ার্ক পারমিটে রাখা হয়েছে, যাকে কজ হয়েছে তার না, পুরো অর্গানাইজেশনে যদি 10 জন থাকে, 5 জন থাকে, 7 জন থাকে, যতজন স্যালারি পে রোলে আছে ততজনেরটা রাখতে হবে আর কি। ঠিক আছে? এইভাবে করে এই জিনিসটা মেনটেন করতে হবে। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.